কষে দেখি এক পয়েন্ট দুইয়ের যে অঙ্কগুলো করানো হচ্ছিল তার চারের অঙ্কগুলির মধ্যে ষোলোর অঙ্কটা দেখো, one by A plus B plus X সমান সমান one by A plus one by B plus one by X. এই অঙ্কটা আমি সমাধান করে দেখাচ্ছি। দেখো এখানে one A plus B plus X, এপারে এক্সটা আমি এপারে নিয়ে চলে এলাম, সমান সমান এপারে রাখলাম A plus one by B. এবারে এদিকেরটা আমি আলাদা করে যোগ বিয়োগ করব, এদিকেরটা আমি আলাদা করে যোগ বিয়োগ করে নেব। প্রথমে আমি এটা লসাগু করে নিলাম, A plus B plus X, extra বসে গেল। এটা দিয়ে এটা ভাগ করলে এক্স থাকে, তাই এটা গুণ করলে এক্স হবে। এটা দিয়ে এক্সকে ভাগ করলে এক থাকে, এটা দিয়ে গুণ করলে A plus B plus X into one গুণ করলে এ, একেবারে মাইনাসটাও গুণ করে দিই, মাইনাস বি মাইনাস এক্স। এখানে লসাগু করলে এ বি হবে, এ দিয়ে করলে বি প্লাস এ। এখানে দেখো মাইনাস এক্স প্লাস এক্সটা কেটে গেল, পড়ে থাকছে মাইনাসটা কমন নিলে এ প্লাস বি, নিচে থাকছে এটা, এটা গুণ করে দিচ্ছি আমরা A X B X X square. এটা সাজিয়ে নিলে এ প্লাস বি নিচে A B, A plus B A plus B কেটে গেলে এখানে এক, এটা মাইনাস ওয়ান। তাহলে কি পড়ে থাকলো আলটিমেট মাইনাস ওয়ান, নিচে থাকলো A X B X X square সমান সমান ওয়ান এ বি। ক্রস গুণ করে নেবো এটা আমরা এবারে এ বি দিয়ে গুণ করে নিলাম, আগে আগে তো আমি এক দিয়ে গুণ করব, করে নিলাম A X B X X square A B, এটাকে নিয়ে এসে সাজিয়ে নেবো। এবারে এখান থেকে একটা কমন নেবো, এখান থেকে একটা কমন নেবো, এখান থেকে এক্স কমন যাবে, পড়ে থাকবে এক্স প্লাস এ, এখান থেকে বি কমন নিলাম, এক্স প্লাস এ সমান সমান জিরো, এক দুটোর মধ্যে একটা কমন চলে আসছে X plus A X plus B equal to zero. দুটোকে আলাদা আলাদা পার্ট বের করে দেবো, একটা X plus A equal to zero, একটা X plus B equal to zero, X equal to minus A, X equal to minus B. এইভাবে তোমরা সমাধান করতে পারো। এরপরে যে অঙ্কটা করব সেটা সতেরোটা, X plus A by X minus A whole square minus five X plus A X minus A plus six equal to zero.
প্রথমে কোশ্চেনটা আমি টুকে নিয়েছি। এবারে আমি করলাম কি, আগে ধরে নিলাম, ধরি x plus a x minus a equal to আমি এখানটা পি ধরে নিলাম। তাহলে এবার কী হলো, এখানটা আমি বসাবো, এটার জায়গায় আমি পি বসাবো, P A square minus five P plus six equal to zero. এবার আমি এটাকে উৎপাদক করে নেবো, ছয়কে ভাঙে তিন দুগুণে ছয়, তাহলে এখানটা হবে পি এ স্কোয়ার তিন মাইনাস তিন প্লাস টু পি, এটা তিন গুণ দুই মানে ছয় হবে। এবার এটা আমি এখানটা P square minus three P minus two P plus six, এবার এখান থেকে আমি কমন নেব, পি কমন নিলে পি মাইনাস তিন পড়ে থাকবে, মাইনাস টু কমন নিলে পি মাইনাস তিন পড়ে থাকবে। এবার আমি দুটো করে নিলাম, একটা পি মাইনাস তিন, একটা P minus two equal to zero হয়ে গেল। এবার এখানে আমি পি এর মানটা পেয়ে গেছি, আগেই ধরে নিয়েছিলাম। এবার পি এর মানটা এখানে পুট করবো একটা একটা করে। প্রথমে P minus three equal to zero, এটা একটা, P minus two equal to zero, এটা আর একটা পার্ট। এইভাবে দুটো পার্ট করে নিলাম। তাহলে এখানটা হবে পি সমান সমান তিন। এবার পি এর মানটা আমরা পুট করব, এখানে ছিল x plus a x minus a equal to তিন, কিছু নেই মানে ওয়ান আছে, তো এটা কোনাকুনি গুণ করব, গুণ করলে three x three a x plus a, three x থেকে এক্স বিয়োগ করে দেবো আর থ্রি এটা ওপারে চলে গেল, two x equal to four a, x equal to four a by two, তাহলে x equals to two a, একটা বেরিয়ে গেল। আর একটা পি সমান সমান টু হলো, এখানেও পি এর মানটা আমি পুট করব, x plus a x minus a সমান সমান টু, কিছু নেই ওয়ান আছে, তাহলে কোনাকুনি গুণ করলে two x two a x plus a, এক্সগুলো একদিকে করে নেবো, x equals to three a, তাহলে এক্স এর মান একটা টু এ, একটা এক্স এর মান থ্রি এ, এইভাবে করতে পারো।
পরের অঙ্কটা দেখো, আঠেরোর অঙ্কটা, one by x minus one by x plus b equals to one by a minus one by a plus b. এটাকে আমরা কীভাবে করছি দেখো, প্রথমে ইন্ডিভিজুয়ালি আমি আলাদা করে এটা করে নেবো, লসাগু করে নিলাম, এক্স প্লাস বি এক্স আর a plus B A, X দিয়ে এটাকে ভাগ করলে পড়ে থাকলো, তাহলে এটা গুণ হবে x plus b, x plus b x কেটে গেল, এক্স পড়ে এক্স কে এক্স, এটা তাই করলাম, এ দিয়ে এ কেটে গেল, এ প্লাস বি পড়ে থাকছে, এ প্লাস বি এটা কেটে গেলে এক্স এ থাকে, এক্স সঙ্গে এক গুণ করলে এ, দেখো কাটছে, এক্স এক্স কেটে যাচ্ছে, এদিকে এ এ কেটে গেল, তাহলে পড়ে থাকছে বি, নিচে গুণ করে দেবো আমরা এটাকে x square plus b x, এটাও বি, নিচে a square a b, b b কেটে গেলে এক এক পড়ে থাকছে। এবার কোনাকুনি গুণ করলে x square plus b x a square plus a b. এবার আমি এগুলোকে কী করব, সবগুলোকে একদিকে করব, x square minus a square plus b x minus a b সমান সমান জিরো। এখান দিয়ে এটাকে আমি ফর্মুলা ফেলে দিচ্ছি, x plus a x minus a, আর এখান দিয়ে কমন নেবো বি, প্লাস বি কমন নিলে x minus a equal to zero. দুটোর মধ্যে একটা কমন পেয়ে যাচ্ছে এক্স মাইনাস এ, এখানে একটা এক্স মাইনাস এ, একটা নিয়ে নাও, আর একটা পড়ে থাকছে x plus a plus b. এবার এটাকে আমরা দুটো পার্ট করে দেবো, একটা হচ্ছে x minus a equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু এ, আর একটা হবে x plus a plus b equal to zero, x equal to minus a minus b, x equal to minus a plus b. তাহলে এক্স এর মানটা এ, একটা এক্স এর মান মাইনাস এ প্লাস বি। এইভাবে তোমরা অঙ্কটা করতে পারো। দেখো উনি উনিশের অঙ্কটা দেখো, one by one x minus one x minus two plus one by x minus two x minus three plus one by x minus three x minus four equal to one by six. এই অঙ্কটা করবো আমরা। প্রথমে কিভাবে করব, আগে টুকে নিয়েছি অঙ্কটা, দেখো আমি কি করছি। এখানে ওয়ান বাই এক্স মাইনাস টুটাকে আগে দিলাম, ওয়ান বাই এক্স মাইনাসটা পরে দিলাম, দিয়ে এটাকে বসালাম বিয়োগ চিহ্ন দিয়ে, এটাকে বিয়োগ করলে এটাই আসে, তাই জন্য আমরা টুকলাম, পরে আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। এটাকেও তাই করবো, আগে ওয়ান বাই এক্স মাইনাস ফোরকে আগে দেবো, তারপর ওয়ান বাই এক্স মাইনাস থ্রিকে পরে দেবো, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি অঙ্কটা আমি। দেখো এখানে যেটা আসছে সেটা হচ্ছে এই যে এটা বিয়োগ করে এটা আসছে কিভাবে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো one by x minus two, one by x minus one, এটাকে আমি লসাগু করলে x minus two x minus one, দেখো লসাগু করলে এটা সঙ্গে এটা কেটে যাচ্ছে, এটা পড়ে থাকছে, তাহলে এক্স মাইনাস ওয়ান, এটা এটা কেটে গেলে এটা পড়ে থাকছে x plus two, minus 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 মাইনাসে প্লাস। দেখো এক্স এক্স কেটে গেল, দুই থেকে এক বিয়োগ করলে এক, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান। দেখো আলটিমেট কিন্তু এই জিনিসটা, এই যে এটাই কিন্তু এখানে চলে এলো। তাহলে আমরা এইভাবে, এই জন্য আমরা এটাকে এইভাবে সাজিয়ে নিলাম। এবার দেখো কেটে যাচ্ছে, কিভাবে কাটছে দেখো, কোনটার সঙ্গে কোনটা, দেখো এক্স মাইনাস টু এর সঙ্গে এটা কেটে যাচ্ছে, আর দেখো ওয়ান বাই এক্স মাইনাস থ্রির সঙ্গে এটা কেটে যাচ্ছে, আর কাটছে না, পড়ে থাকছে তাহলে কি one by x minus four minus one by x minus one equal to one six, এটা পড়ে থাকলো। এবার আমি এটাকে লসাগু করব, x minus four x minus one, এটা ভাগ করলে এটা পড়ে থাকছে, এটার সঙ্গে এক গুণ করলে এক্স মাইনাস ওয়ান, এটা যেটা ভাগ করলে কেটে যাচ্ছে, এটা পড়ে থাকছে এক্স, এটা মাইনাসে মাইনাসে প্লাস। এবার দেখো এক্স এক্স কেটে গেল, চার থেকে এক বিয়োগ করলে তিন, x minus four x minus one সমান সমান একের বাই ছয়। এবার এটাকে গুণ করতে হবে, গুণ করলে দেখো x square minus four x minus x মাইনাসে মাইনাসে প্লাস চার একে চার সমান সমান একের বাই ছয়। এবার কোনাকুনি যদি গুণ করি তাহলে দেখো x square minus five x, এটা যোগ করে দিলাম, প্লাস ফোর তিন ছয় আঠেরো। এবার এটাকে আমি এপারে নিয়ে চলে আসবো, x square minus five x, দেখতে পাচ্ছ x square minus five x, এটা বিয়োগ করলে মাইনাস ষোলো থেকে চোদ্দো হবে, আঠেরো থেকে চার বিয়োগ করলে চোদ্দো হয়। এবার এটাকে মিডিল টার্ম করবো, চোদ্দোকে আগে ভাঙিয়ে নেবো, সাত দুগুণে চোদ্দো আর সাত আর দুই বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে x square seven minus two minus seven x plus two x minus চোদ্দো ইকুয়াল টু জিরো। এখান থেকে কী কমন যাচ্ছে দেখো, এক্স কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে x minus seven plus two common গেলে x minus seven equal to zero, দুটোর মধ্যে একটা কমন চলে যাচ্ছে।
বুঝতে পারছো? এবার দেখো x minus seven equal to zero, x equal to seven, এটা একটা, আর x plus two equal to zero, x equal to minus two. পরের অঙ্কটা দেখো কুড়িটা, one a by x minus a plus b by x minus b equal to two c by x minus c. এটা কীভাবে করছে এবার দেখো, প্রথমে টুকে নিয়েছি, এবার আমি করছি এক এক করে। দুটোকে আগে টু সি ছিল, সি সি করে ভাঙিয়ে নিলাম দুটো পার্টে, একটা সি এপারে আনবো, একটা সি ওপরে রাখবো। দেখো আমি কীভাবে করছি। এবার আমি এদিকে একটা পার্ট করবো, ওদিকে একটা পার্ট করব। প্রথমে লসাগু করে নিলাম, এটাতে ভাগ করে এটা পড়ে থাকছে, এ দিয়ে গুণ করলে এ এক্স করলে এ সি, আবার এটা দিয়ে এটা ভাগ করলাম, এটা পড়ে থাকছে, এক্স মাইনাস একে সি দিয়ে গুণ করব, সি এক্স মাইনাস মাইনাসে প্লাস এ সি। এবার এদিকের পার্টটা করব, লসাগু করে নিলাম, এটা দিয়ে ভাগ করলে এটা পড়ে থাকছে, সি দিয়ে এটা গুণ করতে হবে, সি এক্স বি সি, এটা দিয়ে এটা ভাগ করে এটা পড়ে এটা পড়ে থাকছে, এটা দিয়ে গুণ করবো বি দিয়ে, করলে বি এক্স মাইনাস মাইনাসে প্লাস বি সি। তাহলে বুঝতে পারছো? এবার যদি কাটাকুটি যায় দেখো, minus A C plus A C minus B C plus B C কেটে গেল, তাহলে পড়ে থাকছে কি, এখান থেকে এক্সট্রা কমন নিলে এ মাইনাস সি, নিচে দেখো এক্স মাইনাস এ আর এক্স মাইনাস সি, এটা পড়ে থাকলো। তারপরে দেখো এখান থেকেও এক্সট্রা কমন নিলে সি মাইনাস বি, এখানে এক্স মাইনাস সি আর এক্স মাইনাস বি, এদিকেও x minus c x minus সিটা কেটে গেল, তাহলে আলটিমেট পড়ে থাকছে এটাই। আমরা এগুলোকে আমি এদিকে নিয়ে আসবো, x a minus c by x minus a, এটা এরপরে এলো এক্স সি মাইনাস বি X minus B equal to zero. এবার এখান থেকে আমি এক্সটা কমন নিয়ে নিলাম, বাকি পড়ে থাকছে A minus C by X minus A minus C minus B by X minus B equal to zero. দুটো পার্ট করে নিলাম, একটা এক্স ইকুয়াল টু জিরো আর একটা হবে A minus C X minus A minus C minus B X minus B equal to zero. এবারে এইটাকে ওপারে নিয়ে চলে যাচ্ছি, A minus C X minus A সমান সমান C minus B X minus B. এবার কোনাকুনি গুণ করব, A minus C X minus B এর সঙ্গে এর গুণ X minus A C minus B, গুণটা করবো এবারে। এবার আমি গুণটা করে নিলাম, এপারের সঙ্গে এটা গুণ, এটা গুণ করে এটা এসছে। এবার আমি কি করব, এবার এক্সগুলোকে একদিকে করব, এ এক্স সি এক্স, এদিকে একটা আছে এটাও সি এক্স এপারে চলে এলো, আর আছে প্লাস বি এক্স। এবারে যেগুলো এক্স ছাড়া সেগুলোকে আমি ওইদিকে নিয়ে যাচ্ছি। আলটিমেট এখানে পড়ে আছে A B minus A C, এদিক থেকে প্লাস এ বি, আর একটা হচ্ছে বিসি মাইনাস বিসি। এবার আমি সাজিয়ে নিচ্ছি, যোগ বিয়োগ করে সাজিয়ে নেবো একটুখানি। দেখো এখানটা এ এক্স, এখানে দেখো যোগ করলে মাই এখানে two C two X two X যোগ করলে two C X plus B X, এখানেও দেখো A B A B two A B minus A C minus B C. এখান থেকে একটা এক্স কমন নিয়ে নিলাম, পড়ে থাকছে A minus two C plus B, এদিকে থাকছে টু এ বি যা আছে বসিয়ে দিলাম, এক্স ইকুয়ালস টু, এগুলো সব বা দিয়ে দেবে অথবা দিয়ে করবে, এদিকে একটা এপাশে ভাগ হয়ে গেল। এবার তুমি এটাকে সাজিয়ে নিতে পারো অথবা এটা উত্তর করতে পারো, অসুবিধা নেই। পরের অঙ্কটা দেখো একুশেরটা, এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে root three plus two X plus two root three equal to zero, এই অঙ্কটা করছি। দেখো এক্স স্কোয়ার, আগে আমি এক্স দিয়ে একে গুণ করলাম, ব্র্যাকেটের ভেতর যে সংখ্যা দুটো আছে প্লাসে মাইনাসে মাইনাস, দেখলে কেমন করলাম। এবার এখান থেকে কমন নেবো, এক্স কমন নিয়ে নিলাম, পড়ে থাকছে এক্স মাইনাস রুট থ্রি। এখান থেকে কি কমন যাচ্ছে দেখো, মাইনাস তো কমন যাবেই, আর কি টু টু কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে এক্স মাইনাস রুট থ্রি।
দুটোর মধ্যে একটা তো কমন নিতেই পারি আমরা, তাহলে x minus root three common নিয়ে নিলাম, আর পরে থাকছে এক্স মাইনাস টু। তাহলে এবার দুটো পার্ট করে দেবো, x minus root three equals to zero, x equals to root three, আর একটা হচ্ছে x minus two equal to zero, x equal to two. এইভাবে তোমরা অঙ্কগুলো করতে পারো।